এর পর গজল ভালো লাগবে কেন করে ভুলে আছো ও জননী নয় কখনো রাখনি মগাহি হারিয়ে তো মাই সব কি আর বাকি ত্রিভু আধার দেখি মাগনে না কে হো কোলে তুলে হার খাই না কে হো চুমা ভুল করিলে অবুজ বলে পাইনি মাগ খাওয়া সবাই দেখে বাঁকা চোখে কেউ আমার তাকড় পিথিবীতে নিকো বেঁচে মেহের পিতা সে তো এখন থাকে দূরে কার কাছে মা রেখে আমায় গেলি রে তুই মোরে আমার এক পলকে এমন হবে কখনো ভাবিনি মা মনে পড়ে বলেন মা মনে পড়ে সত্যি বলেন মনে পড়ে তো বলেন মায়ের জন্য মুহাব্বতে একসা করে টাকা হাত তোলেন এখন নয় গজলের শেষে দেবেন ভক্তি লাগলে হাত তোলেন গজন আছেন দেখি আমি চিনি না সবাইকে গজলের শেষে জমা দেবেন দেবেন ইনশাআল্লাহ দেবেন ইনশাআল্লাহ কেমন করে ভুলে আছো ও জননী নয়ন আড়ালে মরে কখনো রাখনি ক্ষুদার জালায় ধুলায় পড়ে ওই ধুলায় পরে কাঁদলে ক্ষুধায় কোলে তুলে নিতে আদরে মা খায়ে খাবার খাইয়ে মাগো দিতে ঘুম পাড়াতে মাগো তুমি তোমার বুকের উপর নিয়ে আমার শীতল হতো তোমারা চোর পে এখন ঘুমাই ধুলার উপর মাটির বিছানা কোথায় আছি কেমন আছি কেউ খবর রাখে না এখন দুঃখ আমার বন্ধু মাগ আমার কান্না জনম সাথী দিন কাটে মা যেমন তেমন মাগ কাটে রাত রাতি চোখের জলে বালিশ ভেজে ভেজে বিছানা মাতুই কখন আমবা বলে ফের ডাকবি আর তুল বিক মা তুই কখন এসে আবা বলে ডাকবি রে আর তোর বি কোলে কখন আমার শান্ত হব তোর বাহু ডোরে গিয়ে মা শান্তি মার কাছে গিয়ে খাবার খাব ফুরিয়ে গাছে সে সব আসবে নাযার জানি মুখে মাগো সরে নায়ার বাণী ঘুমের ঘোরে কিরে মা তুই আছিস আমার পাশে আর মা বলে জড়িয়ে ধরে দেখি মা কখন চলে গেছে তখন মনে পরে রি মা তোর সিবি তুয়ে চলে গেলি কেন সঙ্গে নিলি না এখন কে বুঝাবে কে সাজাবে কে বাসিবে ভালো তুই উজ্জ্বল উজল সবই আধার এতিমেরে শেষের তামান মায়ের কবরতে দিও তের বিছানা সকলে বলি আমি